হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আপনাদের সবার পছন্দের একটি স্মার্টওয়াচ নিয়ে হাজির হয়ে গেছি। মডেলটা হচ্ছে S9 Ultra। দেখেন Ultra S9 branding করা আছে, ডুয়েল ক্যামেরা আছে, Android version smartwatch and এটার মধ্যে 4 জিবি র্যাম আছে, 64 জিবি রম সহকারে পেয়ে যাচ্ছেন। একদম বক্সের আউটলুকটা দেখেন, কি কি অপশন আছে একটু দেখাই আপনাদের। ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, সিম ভরেও কল দিতে পারবেন, হার্ট রেট অপশন রয়েছে, ভিডিও কল অপশন আছে। অর্থাৎ আপনার স্বামী যদি প্রবাসে থাকে, প্রবাসী স্বামীর সাথে এটাতে ভিডিও কলেও কথা বলতে পারবেন। এই পাশে লোকেশন অপশন আছে, ফেসবুক চালাতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, মেসেঞ্জার সকল কিছু চলবে এটাতে। এখানে গেম খেলতে পারবেন, অ্যালার্ম ক্লক অপশন রয়েছে, স্পোর্টস মোড, রিংটং মোড রয়েছে। এখানে আপনি ওয়েদার অপশন পেয়ে যাচ্ছেন। দেখেন আনবক্সিং করে ফেলতেছি। আনবক্স করার পরেই খুব সুন্দর একটি ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। এখানে ডেসক্রিপশন অনেক কিছু দেওয়া আছে, অবশ্যই চাইলে এগুলো দেখে নিতে পারেন। অ্যান্ড সাথে থাকতেছে ডাবল স্ট্রেপ, একটা অরেঞ্জ স্ট্রেপ থাকবে, একটা ব্ল্যাক স্ট্রেপ, ওশিয়ান স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক স্ট্রেপটাও কিন্তু অনেক সুন্দর, সাথে থাকতেছে অরেঞ্জ কালারের মধ্যে ওশিয়ান স্ট্রেপ পাচ্ছেন। অ্যান্ড বডিটা থাকতেছে দুইটা কালারে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার। আমরা ব্ল্যাক কালারটা নিয়ে কথা বলতেছি আজকের ভিডিওতে। অ্যান্ড সাথে এই বক্সটা যদি ওপেন করি তাহলে এখানে চার্জারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেনলি চার্জারটা। বডিটা ওপেন করে দেখায় আপনাদের। বডিটা কিন্তু অনেক সুন্দর। যে এটার ভিতরে আবার আইএমই ম্যাচিং নাম্বারও পেয়ে যাবেন। এটা হচ্ছে আইএমই ম্যাচিং নাম্বার। অ্যান্ড সুন্দর একটা ক্রাউন বাটন আছে, যেটা ঘোরালে একটা কটকট সাউন্ড শব্দ হয়। অ্যান্ড এই পাশে আছে মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ। এই পাশে সিমের স্লটটা আছে, এখানে স্পিকারটা পেয়ে যাচ্ছেন। নিচের দিকে চারপাশে চারটে স্ক্রু আছে, সেন্সর আছে, পিছনে একটা ক্যামেরা আছে। দেখেন পিছনের দিকে একটা ক্যামেরা আছে অ্যান্ড ফ্রন্টের দিকে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা থাকবে। উপরে স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে, এক্সট্রা করে লাগাতে হবে না, জাস্ট প্রেস করে ধরবো। প্রেস করে ধরার সাথে সাথে 5G welcome লেখা চলে আসছে, মানে 5G এটা কিন্তু সাপোর্ট করবে, 4G না, 5G supported. এটা চমৎকার একটা কোয়ালিটির মধ্যে আছে, ক্যামেরার রেজুলেশন অ্যান্ড সব কিছু মিলে কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। আমরা যদি ব্ল্যাক স্ট্রিপের সাথে এটা একটু অ্যাডজাস্ট করে দেখাই আপনাদের, যেহেতু ব্ল্যাক বডি, ব্ল্যাক স্ট্রিপ দিয়ে আমরা একটু অ্যাডজাস্ট করি। এই যে দেখেন এই পাশে একটু দিলাম স্ট্রেপটা অ্যান্ড এই পাশেও স্ট্রেপটা অ্যাডজাস্ট করে দিলাম। লুকিংটা অনেক সুন্দর। এখানে স্পিকারটা থাকতেছে কিন্তু এই পাশে। অ্যান্ড এই পাশে দেখেন লুকিংটা অ্যাডজাস্ট করার পরে লুকিংটা দেখেন চমৎকার একটা লুকিংয়ের মধ্যে আছে। হাতে যদি পরি আরও বেশি সুন্দর লাগবে। অ্যান্ড্রয়েড ভার্সন স্মার্ট ওয়াচ, এটার মধ্যে YouTube, Facebook, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। অ্যান্ড এটার মধ্যে দেখেন ওয়াচ ফেসগুলো কত সুন্দর সুন্দর, অনেকগুলো ওয়াচ ফেস আছে। আমরা যদি একটার পর একটা ঘুরে ঘুরে দেখাই আপনাদের, খুব সুন্দর সুন্দর ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন। একটার পর একটা চেঞ্জ করে করে দেখাচ্ছি। এটা হচ্ছে সিমের স্লটটা, জাস্ট এখান থেকে প্রেস করে টান দিয়ে বের করলেই ন্যানো সিমটা, ছোট্ট যে সিমটা আছে ন্যানো সিমটা, এটা কিন্তু এটার মধ্যে সাপোর্ট করবে। আবার প্রেস করে লাগিয়ে জাস্ট অফ করে অন করবেন, তাহলে নেটওয়ার্কটা শো হয়ে যাবে। ভিউয়ার্স, এটার মেনু বারটা দেখায়, দেখেন এটার মধ্যে কি কি অপশন আছে। মিউজিক আছে, ব্লাড প্রেশার অপশন আছে, blood oxygen option, phone option, chat option, customer option, message option রয়েছে, ভিডিও কল অপশন পেয়ে যাচ্ছেন, কিউআর কোড, ক্যামেরা। ক্যামেরার রেজুলেশনটা দেখেন, আমরা যদি এই পাশ থেকে দেখাই, এখানে রেজুলেশনটা দেখেন অনেক সুন্দর একটা রেজুলেশনের মধ্যে আছে। যদি ফ্রন্ট সাইডটা দেখাই, ফ্রন্ট সাইডটাও যদি এই পাশে একটা ক্লিক করি তাহলে কিন্তু ফ্রন্ট সাইডটা চলে আসছে। এই যে আমাকে দেখা যাচ্ছে একদম ক্রিস্টাল ক্লিয়ার। ব্যাক সাইডটা আরও বেশি ক্লিয়ার। যখন আপনারা আলোতে যাবেন, মানে দিনের বেলায় এটাতে ভিডিও করবেন অথবা ইয়ে করবেন, আরও বেশি সুন্দর লাগবে। গ্যালারি অপশন রয়েছে এখানে, আপনি আরও clock option, stop watch, sound record option পেয়ে যাচ্ছেন, pedometer, setting, face unlock option রয়েছে, স্টাইল অপশন রয়েছে, ওয়ালপেপার রয়েছে, প্লে স্টোর থেকে আপনি যে কোনো অ্যাপস নামিয়ে ইনস্টল করে ইউজ করতে পারবেন। ক্যালেন্ডার অপশন আছে, Google Go option, calculator, YouTube, এখান থেকে ইউটিউবে ঢুকতে পারবেন, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক, যেরকম বলছিলাম সকল কিছু এটার মধ্যে সাপোর্ট করবে। অ্যান্ড এটার মধ্যে আপনি সিম ভরে কথাও বলতে পারবেন। আপনার বাচ্চা যদি স্কুলে থাকে, আপনার বাচ্চার সাথে স্কুলেও এটাতে ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনি নিজে ইউজ করতে পারেন, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে ইউজ করতে পারবেন। যাদের হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট আছে, বিকাশের জন্য কিন্তু একটা সেকেন্ডারি ফোন দরকার হয়, আপনারা চাইলে এটাতে বিকাশেও ইউজ করতে পারবেন। এরকম অনেক অনেক ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। যারা S9 Ultra dual camera 4 GB 64 GB smart watch খুঁজতেছেন, তারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন। চমৎকার এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছে আজকের অফার প্রাইস মাত্র 4300 টাকা। 4300 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মডেলটা আমরা আবারও বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে S9 Ultra। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4300 টাকা। সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারির অপশন রয়েছে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।